সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। এই আপুটি প্রতিবেদনে আসছে কেন, তার জীবনের গল্প কথাগুলো খুলে বলবে আপনাদের মাঝে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
প্রতিবেদন আসছি, যদি ভালো একজন মানুষ পাই তার জীবন সাথী বানাবো, সে যদি আমার দায়িত্ব নেই নিয়ে পাশে থাকে।
আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকে এমন একটা মানুষ যদি পান তাকে আপনার জীবনসাথী বানাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি জীবনসাথী নাই?
থাকলে তো আর চাইতাম না, নাই দেখে তো চাইতেছি।
পরিবার আছে কে?
পরিবারে আছে আমরা দুই বোন, মা আছে।
আপনার দুই বোন মা, না মানে আপনার হচ্ছে তিনজনের সংসার।
হুম হুম।
আপনার বাবা কোথায় গেছে?
বাবা নাই।
নাই বলতে কি বোঝায়?
না বলতে বাবা নাই, হারিয়ে গেছে।
বাবা কিভাবে হারায় ভাই, মারা গেছে?
না, মারা যায় নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
তাহলে হারাইছে এটা বলেন না কেন? কি করেন আপনি?
আমি এই বাসা বাড়িতে কাজ করি, বাড়িতেও টুকটাক কাজ পাইলে করি, এই আর কি, এভাবেই সংসার চলে।
বোন আছে বলছিলেন, আপনার ছোট না বড়?
ছোট।
আপনি বড়?
হ্যাঁ।
কত বড় আপনি? বয়স কত?
18।
বিয়ে হয়েছে নি?
না, বিয়ে হয়নি।
লেখাপড়া কতটুকু করছিলেন?
8 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
হুম, পারে।
নামাজ পড়া হয়?
হ্যাঁ হয়, মাঝে মধ্যে পড়া হয়, সবসময় তো পড়তে পারি না।
সবসময় পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নেই।
হ্যাঁ না, সেটা তো অবশ্যই আমিও জানি, নিজের সংসারটা নিজেকেই দিতে।
জানলে পড়েন না কেন? তো কেমন মনের মানুষ চাইতেছেন বলেন?
ভালো একজন মনের মানুষ যে আমার পাশে থাকবে বা আমার দায়িত্ব নিতে পারবে, নিয়ে আমার পাশে থাকবে, ওরকম একজন মনের মানুষ চাই।
যদি বিবাহিত কেউ হয়?
হোক, সে যদি বিবাহিত হই বা আমাকে দায়িত্ব নিয়ে আমার সাথে থাকতে পারে, সমস্যা কি?
কেন, আপনার না আগে বিয়ে হয় নাই?
তার যদি সমস্যা না হয়। হ্যাঁ
আপনার আগে বিয়ে হয় নাই, আপনি একটা অবিবাহিত মানুষ বিয়ে করবেন, বিবাহিত মানুষ কেন বিয়ে করবেন?
ঠিক আছে। তা আমার আগে বিয়ে হয়নি, এখন আমি যদি আবিটির লোক যদি আমার আল্লাহ কপালে রাখে আমি পাবো, যদি বিটির লোক কপালে রাখে আমি সেটাই পাবো, আল্লাহর উপরে নির্ভর, ভাগ্যের উপরে।
মানে ভাগ্যের উপরে ছেড়ে দিচ্ছেন।
হুম।
এখন একটা কথা বলি, যেই কথাগুলো বলছেন এগুলা রিয়েলিটি কতটুকু আছে আর সত্যতা আছে না বানাই বুনাই বলছেন?
না কেন বানাই, মানুষ কি মানুষের জীবনে বানাই বলে? যেটা সত্যি সেটাই বলতেছি।
হ্যাঁ ভাই, আপনারা যারা প্রতিবেদন করেন আমাদের কাছে অডিয়েন্সরা কমেন্ট করে যে ভাই এমন মানুষদের প্রতিবেদন নেই, এই মহিলাগুলোর হচ্ছে বিয়া হয়েছে, কয় বিয়া হয় নাই। আবার দেখা গেছে হাজব্যান্ড কাছে আছে, বলে যে হাজব্যান্ড নাই। তো আসলে বিষয় হচ্ছে শুনেন, আপনি আমার সাথে ইন্টারভিউ দিতেছেন ফোনের মাধ্যমে, তাই না?
না রে ভাই।
এখন আপনি যদি কিছু একটা মিথ্যা বলে যান সেটা আমি কি আর জানি?
হুম।
জানি না।
না।
আপনি যেটা বলবেন সেটাই আমি তুলে ধরার চেষ্টা করব, তাই না?
জি। হুম, অবশ্যই, হ্যাঁ।
তো এটাই বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়। অবশ্যই আপনি যদি ভালো একটা মনের মানুষ চাওয়া যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে, আমার চ্যানেলের অডিয়েন্সগুলো অনেক ভালো, তাইলে অবশ্যই আপনি ভালো একটা মনের মানুষ পেয়ে যাবেন, এটাই স্বাভাবিক।
হুম। হুম। হ্যাঁ।
আর যদি আপনার উদ্দেশ্য সৎ না হয় তাহলে তার বিষয়টা আমি জানি না।
ঠিক আছে তো।
এখন
আমার উদ্দেশ্য ভালো, আল্লাহ যদি মিলে আমি অবশ্যই ভালো মানুষ পাবো।
তাহলে আপনি আছেন মনের একটা মানুষ ভালো, সুখে দুঃখে পাশে থাকবে, তার বয়স কোনো ব্যাপার না, বিয়ে করে থাকলেও সমস্যা নাই, আপনার পাশে থাকবে এমন একটা মানুষ পাইলেই আপনি
হুম। হ্যাঁ।
হচ্ছে তাকে জীবনসাথী করবেন না।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে কথাগুলো গুছিয়ে বলার জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটা হচ্ছে ভালো একটা মনের মানুষ চায়। আমি আসলে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা জিজ্ঞাসা করতে পারিনি, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা হচ্ছে যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। আর হচ্ছে 2-4 মিনিটের ভিডিও এর চেয়ে ভালোভাবে ইন্টারভিউ নেওয়া যায় না। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিবেন যাতে বেশি লোকে দেখতে পারে।